আখাউড়ায় তুলাইশিমুল উচ্চ বিদ্যালয়ের এসএসসি পরীক্ষার্থীদের বিদায় ও দোয়া অনুষ্ঠান অনুষ্ঠিত। ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়ায় ঐতিহ্যবাহী তুলাইশিমুল উচ্চ বিদ্যালয়ের দুজন সিনিয়র শিক্ষক ও এসএসসি 2025 ব্যাচের পরীক্ষার্থীদের বিদায় এবং পাঁচজন সাবেক কৃতি শিক্ষার্থীর সংবর্ধনা উপলক্ষে আলোচনা সভা, মিলাদ ও দোয়া অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার সকালে বিদ্যালয় প্রাঙ্গণে আয়োজিত অনুষ্ঠানে সভাপতিত্ব করেন বিদ্যালয়ের ম্যানেজিং কমিটির সভাপতি মোহাম্মদ হাফিজুর রহমান ভূঁইয়া হাদিস। বিদ্যালয়ের সহকারী প্রধান শিক্ষক মোহাম্মদ সাজ্জাদ হোসেনের সঞ্চালনায় অনুষ্ঠানের সার্বিক তত্ত্বাবধানে ছিলেন বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ আবুল হাসান। এ সময় বিদ্যালয়ের সাবেক ও বর্তমান শিক্ষক, শিক্ষার্থী, সুশীল সমাজের লোকজন, এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ সহ আরও অনেকেই উপস্থিত ছিলেন। পবিত্র কুরআন তিলাওয়াতের মাধ্যমে অনুষ্ঠানের কার্যক্রম শুরু হয়ে বিদ্যালয়ের বর্তমান ও সাবেক শিক্ষার্থী, এলাকার গুণীজন সহ বিদ্যালয়ের বর্তমান ও সাবেক শিক্ষকগণ নিজ নিজ বক্তব্য প্রদান করেন। অনুষ্ঠানে বিদ্যালয়ের সাবেক ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক মোহাম্মদ আব্দুল করিম ও সিনিয়র সহকারী শিক্ষক মোহাম্মদ শামসুল হুদা সেলিমকে অবসরজনিত বিদায় উপলক্ষে বিদ্যালয়ের ম্যানেজিং কমিটি, সাবেক ও বর্তমান ছাত্রছাত্রীদের পক্ষ থেকে সম্মাননা স্মারক ও উপহার সামগ্রী প্রদান করা হয়। এছাড়াও বিদ্যালয়ের 2022 ইংরেজি ব্যাচের চারজন ছাত্রী মুসাম্মদ হালিমা আক্তার, মুসাম্মদ সুমাইয়া আক্তার, মুসাম্মদ সাদিয়া মনি, মুসাম্মদ ইসরাত জাহান মাইশা সরকারি মেডিকেল কলেজে ভর্তি হওয়ার সুযোগ পাওয়া ও 2019 ইংরেজি ব্যাচের ছাত্র আরিফুর রহমান মৃধা বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয় বুয়েটে ভর্তির সুযোগ পাওয়ায় তাদেরকে সম্মাননা স্মারক ও তাদের অভিভাবকদেরকে ফুলের মালা দিয়ে সম্মান জানানো হয়। পরে চলতি বছর এসএসসি পরীক্ষার্থীদের বিদায় উপলক্ষে মিলাদ ও দোয়া মোনাজাত পরিচালনা করেন বিদ্যালয়ের প্রধান ধর্মীয় শিক্ষক মাওলানা কারি আতাউর রহমান আতিক। বিদ্যালয় সূত্রে জানা গেছে, অত্র বিদ্যালয় থেকে চলতি বছর এসএসসি পরীক্ষায় 195 জন শিক্ষার্থী অংশগ্রহণ করার কথা রয়েছে। মোহাম্মদ মোশাররফ হোসেন কবির, কবির মাল্টিমিডিয়া, আখাউড়া, ব্রাহ্মণবাড়িয়া।
اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. وتب علينا إنك أنت التواب الرحيم. বার্ষিক মিলাদ মাহফিল আল্লাহ তাআলা দোয়া অনুষ্ঠান। ذريتنا أمة রওজাতুল আতহারে পৌঁছে দিন। আল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।